দশই মহরমে আল্লাহ রবুল আলমিন ফেরাউনের কবল থেকে মুসা আলি ইসলাম এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই নিয়েতে আমরা সম রাখি এই নিয়েতে আমরা রোজা রাখি এই দিনেই দশই মহরমে ইমাম হুসাইন রদিয়াল্লাহ আহ শাহাদ ঘটে গেছে এটা প্রায় ষাট কি বাষট্টি হিস্ট্রি ঘটনা কথা কি বুঝতে পারছেন আমি বুঝতে পারছি না অনেক পরে এই দিনেই হুসেন রদিউল্লাহ আহ শাহাদাতটা ঘটে গেছে কারণ আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তোবা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখছে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি না হলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তা আমি এই জায়গা থেকে আপনাদের একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে রসুল সাল আলী হাসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক রদি আল্লাহ হন তারপরে উমর রদি আল্লাহ হন তারপরে উসমান রদি আল্লাহ হন উসমান রদি আল্লাহ হনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যা সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদিউল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছে বোঝার চেষ্টা করে ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদিউল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল আলী আসসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিনুর আইন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রদিউল্লাহ আনহু কে আসেন আলী রদিউল্লাহ আলী রদি আল্লাহ দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন কি নাম তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে আছেহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি রদিয়াল্লাহন বায়াত তিনি করেননি আলী রাজি বারবার একটা বিষয়ের চাপ দেওয়া হচ্ছিল যে উসমান রাজি আল্লাহ আনু শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুহাবি রাজি আল্লাহ তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে সাহাব এক রাম সহ অনেকেই আলী রাজি আল্লাহ কাছে বয়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী রাজি আনহু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী হদিউল্লাহানুর এক পক্ষ এবং একদিকে আহ মোয়াবিয়া রদিউল্লাহ এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফিনের যুদ্ধ এটা এটা সংঘটিত হয়েছে সাইত্রিশ হিজরিতে কত হিজরি সাইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জাঙ্গে জামান তারপরের বছর এর সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আলী হদি আল্লাহানু বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মোহাবির আল্লাহ আনহুর দলের মধ্যে আমর ইবন আস রাজি আল্লাহ আনহু তিনি বলছেন যে কোরআন ফয়সালা করবে কোরআন ফয়সালা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মোহাবির আল্লাহ পক্ষে একজন তার নাম আমর আমর ইবন আস রাজি আল্লাহ আনহু এবং আলী রাজি পক্ষে একজন তার নাম হচ্ছে আবু মুসা আশারি রাজি আল্লাহ তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে যাচ্ছে যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিল কিন্তু মুয়াবি রদি আল্লাহনু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী রদ্লাহ দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার এই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না রদিউল্লাহ আমর রবিউল্লাহ আসকেও মানি না রদিউল্লাহ এবং আবু মুসা আসারি তাকেও মানে না আমরা কাউকেই মানে না এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে গেলেন শুধু তাই না তারা ফতোয়া দিল যে আলী এবং মোয়াবিয়া এবং আমরিম রাস আবু মুসা সবাই কাফের কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল তারই রাজি আল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলিহ জয়লাভ করলেন এখন দুইটা পক্ষ এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারাজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারাজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারাজি খাওয়ার ইজম আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ওই যে একদিন বলেছিলাম খারিজিরা মনে করে কবিরা করলে কোন ব্যক্তি কি হয়ে যায় কাফের হয়ে যায় খারিজিদের আকিদা হচ্ছে কবিরা করলে কোন ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারিজা কিনা এটা কি বাংলাদেশের মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদিস আপনাদেরকে বলছে কখনো এই দেশের মাটিতে যে কবিরা করছে করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হবে আসলে এই যারা এই ধরনের মানে বলছে একদিন খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা

আর এই যে আবু মস আশারি তারা বোঝেন এরপর তারা যখন বের হয়ে গেল গেলিয়া তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচেছিল এরা একটা প্ল্যান করলো কি যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিরের যুদ্ধ হচ্ছে সাইত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিস্রি চল্লিশ তিন বছর পর এটা প্ল্যান করলো এখনকার ওই যে পশ্চিমা গোলধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখা প্ল্যান করে যে হঠাৎ আচ্ছা না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দিতে পারি এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ঘাপটি মেরে বসে থাকলো আলি হদাহু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলীহদুল্লাহনুকে পুরো তরওয়াল দিয়ে আঘাত করে হত্যা করেসালামের মেজামে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লাহ সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছেন আউজবিল্লা সে বলেছিল যে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভস্ট মানুষকে মারলেন না চিন্তা করতে পারেন ওইদিকে মুহাবির রদুল্লাহ ওনাকে মারা প্যান করা হয়েছে সিরিয়া ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমরিব নাস এবং আব্দুর রহমান আবু মুসাশারি তাদের উপরে হামলা হয়েছে আমরি আসার জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী আদি আল্লাহ আনুকে হত্যা তো এখন আলী আদি আল্লাহ যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবিয়া রদি আল্লাহ আচ্ছা আলী রদি আল্লাহ চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রদি আল্লাহ কি নাম হাসান রদি আল্লাহ হাতে সাহাবাই গ্রামের অনেকে বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো এবং তিনিও কুফায় রাজধানী এখানে তিনি আছেন এবং কুফাবাসী তাকে

আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুহাবির যে কাজই করবেন সুনাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে ভাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম খলিফা হলি কি কিনা বলেন এবং এরপর তিনি আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মহাবির এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ জাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধ চেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মোয়াবির ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মোয়াবির ইন্তেকাল করলেন ষাটে

তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছে না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারিজ হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতাত করছে সে কি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জমার কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্র নিয়ে মুসলিমরা ইয়ে হামলা করছে এটা বললে সে খারিজ হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে পেট্রো ডলার মনিটারিং সিস্টেম সে কি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আঘাত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল স্টেট সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারিজ হয়ে যাবে খারিজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গে শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজ হয়ে যাবে অর্থ এখানে দেখেন সাহাবাহিক মতি আল্লাহ মানুষ মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কি বলল দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবি থেকে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আব্দুল্লাহিনদিউল্লাহনু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদিউল্লাহ বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আব্দুল্লাহ বিন জুবাই রদিউলা আহু মানলেন তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সে খেলাফতের যোগ্য না এটি অনেক বড় বড় যোগ্য মানুষ আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসতেন এবার ইমাম হুসাইন রদিউল্লাহন যার কথায় প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি ইমাম হুসাইন রদিয়ালহুর হাতে অনেকে বায়াত করতে চাইল যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিজ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফার কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে কুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করব এবার হুসাইন রদি আল্লাহ মানু সপরিবারে তার পরিবার আহলে বাইদ সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম আবদুল্লাহ বিন জিয়াদ কি নাম আবদুল্লাহ বিন জিয়াদ আবদুল্লা বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লা বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের আমর বিন প্রথমে আমের বা ওমর আছে উমর বিন সাদ কিছু একটা সে আহলে বাইদেরকে ঘিরে ফেললো তাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন নদী আল্লাহ তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলে বাইদের সদস্য যাবে আহলে বাইদ মানে পর্যন্ত নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদী আল্লাহ যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ না তিনি বলছেন যে আমাকে তিনটার যে একটা পথ বেছে নিতে দাও আমি না এক নাম্বার তোমাদের সরাসরি সাথে সাক্ষাৎ করতে দাও আমি কথা বলে আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যা দোক অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠা তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে রবি সাল্লাহআসাল্লামের নাতি

যে হত্যা করেছে ইমাম হুসাইন নদী আল্লাহানুকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন নদী আল্লাহানুর মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে ইয়েজিদের কাছে গিয়েছিলেন চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও বা এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক থেকে আত্মীয় উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই দুবাইদুল্লাহ বিন জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা ইয়েজিদকে নিষ্পাপ বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায়ভার তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে বাষট্টি হিসিতে কত হিসিতে বাষট্টি হিসিতে বাষট্টি বা একষট্টি আর কি দেখেন নবী সাল্লাহ ইসলাম ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয় ভাবে দশই মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটার স্মরণে আমরা আজকের শ্রম রাখি আসলে এটা স্মরণে নয় ওই না জাতীয় মূস স্মরণে রাখতে হবে ঠিক আছে